ছয়জন বাংলাদেশি নাগরিক ও একজন ভারতীয় দালাল গ্রেপ্তার। মুর্শিদাবাদ জেলার রানীনগরে ফের গ্রেপ্তার বাংলাদেশি। রানীনগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কাতলামারি গ্রাম পঞ্চায়েতের বটতলা এলাকা থেকে ছয়জন বাংলাদেশি সহ একজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করে পুলিশ। ছয়জনের ভারতীয় বৈধ কাগজপত্র না থাকার কারণে এবং একজন ভারতীয়কে অবৈধ অনুপ্রবেশ করানোর অভিযোগে পুলিশ তাদের গ্রেপ্তার করে। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম মোহাম্মদ আবদুল্লাহ, বয়স কুড়ি, বাড়ি চাঁপাই নবাবগঞ্জের চৈরাসিয়া গ্রামে। কেতাবুর, বয়স ছাব্বিশ, বাড়ি রাজশাহী জেলার তানুর গ্রামে। কামাল উদ্দিন, বয়স আঠাশ, বাড়ি রাজশাহী জেলার গোদাবাড়ি। কালিমুদ্দিন রহমান, পঁচিশ, বাড়ি রাজশাহী জেলার গোদাবাড়ি গ্রামে। মোহাম্মদ সেলিম, সাঁইত্রিশ, বাড়ি ফেনী জেলার দেগুবুনিয়া ম- গ্রামে ও মোহাম্মদ জুয়েল রানা, চব্বিশ, বাড়ি চাঁপাইনবাবগঞ্জ জেলার দেবীনগর নতুন গ্রামে। এদের সঙ্গে আরও একজন ভারতীয় নাগরিক আসরাইল শেখ, বয়স উনত্রিশ, বাড়ি মুর্শিদাবাদ জেলার রানীনগরের রাধাগোবিন্দপুরে। আজ সকালে রানীনগর থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে কাতলামারি গ্রাম পঞ্চায়েতের বটতলা এলাকায় সাতজনকে আটক করে। তাদের কাছ থেকে বৈধ ভারতীয় কাগজপত্র দেখতে চায়। তাদের মধ্যে একজন ভারতীয় নাগরিক বৈধ কাগজ দেখালেও বাকি ছয়জন ভারতীয় বৈধ কাগজপত্র দেখাতে পারেনি। ছয়জন পুলিশের প্রাথমিক জিজ্ঞাসাবাদ স্বীকার করে তা- তারা বাংলাদেশি। আসরাইল শেখ তাদের অবৈধ অনুপ্রবেশ করতে সাহায্য করে। তারপর ছয়জন বাংলাদেশি সহ একজন ভারতীয় দালালকে গ্রেপ্তার করে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে বিদেশি আইন ধারায় মামলা রুজু করে পুলিশ।